আসসালামু আলাইকুম দর্শক, MRM Raisa টিভির নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমরা রামদিয়া কায়েতপাড়ার ফুটবল মাঠ থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আজকের ম্যাচ সম্পর্কে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কততম ম্যাচ চলছে যদি একটু বলতেন?
চতুর্থতম ম্যাচ চলছে আজকে, যে মেহেরনগর ডন আর হলো যে ঘোলদাড়ি এক ফুটবল একাদশ।
কারা কারা খেলছে, এখন পর্যন্ত ফলাফল কি দাঁড়িয়ে?
ফলাফল মেহেরনগর দুইটা গোল করেছে এবং দুইজনই 9 নম্বর জার্সিধারী দুইটা গোল করেছে।
ধন্যবাদ। আমরা একটু দর্শকদের মতামত জানার চেষ্টা করব। আমরা এখানে একজন দর্শকের সাথে কথা বলবো। আচ্ছা, আপনি তো খেলা দেখতেছেন, যদি আজকের ম্যাচ সম্পর্কে একটু বলতেন যে কেমন লাগছে এখানে এসে?
আজকের খেলাটা একরকম একপাক্ষিকই হচ্ছে। কুষ্টিয়া মেহেরনগর ডমিনেট করছে ঘোলদাড়ি ফুটবল একাদশকে। আর তার আগে আমি ধন্যবাদ জানাতে চাই রামদিয়া কায়েতপাড়ার নবীন এবং প্রবীণ ফুটবলারদের, যাদের কারণে আজকের এই খেলা অনুষ্ঠিত হয়েছে। আর ফুটবলে আমরা ইতিমধ্যে সাফ 2024 জিতেছি নেপালের বিরুদ্ধে। ফুটবলে আমরা এগিয়ে যাচ্ছি এবং সেই সাথে আমি আবার ধন্যবাদ জানাবো রামদিয়া কায়েতপাড়া নবীন প্রবীণ ফুটবলারদের।
এত সুন্দর আয়োজন করার জন্য ধন্যবাদ। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে ধন্যবাদ। আমরা একটু দর্শক সারিতে আপনাদেরকে নিয়ে যাব এই ভিডিওর মাধ্যমে। আপনারা কমেন্টে জানিয়ে দেবেন যে এই দর্শক সারিতে যারা আছেন এবং আপনাদের যারা প্রবাস থেকে দেখছেন তারাও একটু কমেন্টে জানাবেন যে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের পরিচিত কাদেরকে দেখতে পেলেন, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা দর্শক সারিতে একটু যাওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শক খেলাটি মনোমুগ্ধকরভাবে উপভোগ করছে। এখন পর্যন্ত বলে রাখি যে আজকের খেলায় 2-0 গোল পর্যন্ত এখন পর্যন্ত হয়েছে এবং সর্বশেষ যে খেলার পরিস্থিতি আমরা জেনেছি সেটি হচ্ছে 7-1 গোলে আজকের এই রামদিয়া কায়েতপাড়া মাঠের জাহাঙ্গীর গুরু স্মৃতি ফুটবল টুর্নামেন্টের চতুর্থ ম্যাচ, সেই ম্যাচটি সমাপ্ত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে দর্শকদের যে উচ্ছ্বাসিত মনোভাব তারা প্রকাশ করছে এবং তারা তাদের মন্তব্য অনেকে জানিয়েছে যে খেলা দেখে তাদের খুবই ভালো লাগছে। সুতরাং যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখলেন অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন যে আজকের ভিডিওতে কে কে আছেন এবং আপনাদের পরিচিত কাউকে দেখলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ। সব মানুষ কটা আজকে দেখিয়ে দেবো, মানুষের খেলা দেখতে পারলো না,
খেলা ভাই মরা খেলা আছে ভাই।
হলো না, হলো না।
হারিয়ে যাচ্ছে কারা?